হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। eating জোনের আরও একটা ইয়াম্মি ফিস্ট নিয়ে আবারও হাজির হয়ে গেলাম তোমাদের সাথে আড্ডা দিতে। প্রচণ্ড হাড় কাঁপানো ঠান্ডা বিদায় হয়ে এই যে প্রকৃতিতে একটা নরম কোমল শীতের ছোঁয়া লেগেছে, সেইটাকে সেলিব্রেট করার জন্য আজকে আমরা কর্তাগিন্নিতে ঠিক করলাম একটু বিরিয়ানি হয়ে যাক। তবে দোকানের কেনা বিরিয়ানি নয়, একেবারে খোদ বাড়িতে বানানো 100% শুদ্ধ হোমমেড চিকেন বিরিয়ানী। এবং আজ বেশ একটু জমিয়ে খাবো এই মনে করে চিকেনের সাথে ডিমও অ্যাড করা হয়েছিল বিরিয়ানিতে। তোমরা এ ব্যাপারে আমার সাথে ঠিক একমত হবে কিনা জানি না, তবে আমার ভীষণ মনে হয় যে দোকানের কেনা বিরিয়ানির সাথে বাড়ির তৈরি বিরিয়ানির কিন্তু বেশ কয়েকটা তফাৎ আছে। হ্যাঁ, একটা জিনিস তো মানতেই হবে, দোকান থেকে কিনে আনলে বাড়িতে বানানোর ঝক্কিটা আর থাকে না। ইনস্ট্যান্ট প্যাকেট খোলো, থালায় সার্ভ করো আর খেয়ে নাও। তবে দোকানের বিরিয়ানির যে বিষয়টা আমার সবথেকে বেশি অপছন্দের সেটা হলো, এক পিস বড় চিকেন থাকে ঠিকই কথা, তবে সেটা ঠিক অতটা জুসি হয় না। অনেক ক্ষেত্রে দেখেছি চিকেনটা বেশ শুকনো শুকনো খেতে লাগে। সেই কারণে বাড়িতে বিরিয়ানি রান্না করার সময় আমরা সাধারণত অত বড় বড় পিস না কেটে মাঝারি সাইজের চিকেনের পিস করি, এবং যাতে সেটা বেশি জুসি হয় এবং তার মধ্যে গ্রেভির পরিমাণটা একটু বেশি রাখার চেষ্টা করি, because খুব শুকনো ধরনের বিরিয়ানি আমার ঠিক অতটা ভালো লাগে না। একটু গ্রেভির ভাগটা থাকবে বিরিয়ানির মধ্যে, একটু শুকনো একটু গ্রেভি, আমার মনে হয় যেন তাতে বেশি টেস্টি আর বেশি তৃপ্তিদায়ক হয় বিরিয়ানিটা। তবে একটা কথা এখানে অকপটে স্বীকার করতেই হবে, নেহাত আমার কর্তা বাড়িতে বিরিয়ানিটা বানাতে পারে তাই, না হলে আজীবন কাল যেভাবে দোকান থেকে বিরিয়ানি কিনে খেয়েছি এখনও হয়তো সেটাই চালাতে হতো, because biryani রান্নাটা আমার কাছে খানিকটা কমপ্লিকেটেড বলে মনে হয়। তবে এই নানান ধরনের রান্নার ক্ষেত্রে আমার আর কর্তার মধ্যে একটা ভাগ আছে। যেমন বাড়িতে যদি চাইনিজ খেতে ইচ্ছে হয়, chowmein, chilli chicken, fried rice, Manchurian এই ধরনের খাবার, তখন রান্নার দায়িত্বে থাকি আমি, because ওই খাবারগুলো আমি আবার একটু ভালো বানাতে পারি। আর মোগলাই ধরনের খাবার যদি খাবার ডিসিশন নিই, যেমন বিরিয়ানি, চিকেনের নানা রকমের প্রিপারেশন, কাবাব, নানা রকমের পরোটা, তখন রান্নার মুখ্য দায়িত্বে থাকে কর্তা। নানা রকমের চটুরপুটুর ভাজাভুজি, স্ন্যাক্স food বানাতে আমি সিদ্ধহস্ত, আর বিভিন্ন রকমের সুইট ডিশ বানানোর কথা হলে কর্তা তখন একেবারে এক পায়ে খাড়া। এবং সত্যি কথা বলতে এই বিষয়টা আমরা দুজনেই খুব এনজয় করি, because we both feel A true companionship should be like this. ঘর এবং বাইরের কাজ উভয়ই আমরা দুজনে ভাগাভাগি করে নিয়ে করি, তাই কোন কাজটাকে বেশি করলাম আর কোন কাজটাকে কম করলাম সেই নিয়ে যুদ্ধ বাঁধে না কোনো দিন আমাদের মধ্যে। ইনফ্যাক্ট এটা ছেলেদের কাজ, ওটা মেয়েদের কাজ, এই ধরনের ভাগাভাগি বা ডিসক্রিমিনেশন সেটাও আমরা কোনোদিনই আসতে দিইনি আমাদের কম্প্যানিয়নশিপের মধ্যে। And of course it's a God grace that we are always enjoying our life. একটা জিনিস আমরা দুজনেই মনে প্রাণে বিশ্বাস করি, নিজের নিজের জীবনের চলার পথের নিয়ম নীতিগুলো যদি আমরা নিজেরাই ঠিক করে নিতে পারি তাহলে আমাদের জীবনটা অনেক বেশি আনন্দের এবং অনেক বেশি সুখের হয়। তাই আমরা কর্তাগিন্নি সবসময় একদম বিন্দাস। ক্রিয়েটিভিটি ভালোবাসি বলে দুজনেই নিজের নিজের দীর্ঘ কর্পোরেট লাইফ ছেড়ে দিয়ে বেছে নিয়েছি হ্যান্ডিক্রাফটসের বিজনেস। এছাড়াও রয়েছে রান্নাবান্না, খাওয়া দাওয়া, আড্ডা সহযোগে সুন্দর অবসর যাপন। আমার মনে হয় প্রকৃত অর্থে জীবনে হ্যাপি সিং হওয়ার জন্য এগুলোই যথেষ্ট। এই ব্যাপারে তোমাদের কি মতামত নিচে নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তাছাড়া আজকের আড্ডা, খাওয়া দাওয়া কেমন লাগলো সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, সবার সাথে শেয়ার করো। আর আমাদের এই প্রত্যেক দিনের আড্ডা যদি জয়েন করতে চাও তাহলে অবশ্যই করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমরা যখনই নতুন কোনো আড্ডা আপলোড করব তক্ষুনি তোমরা সেটা দেখতে পারবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। আবারও খুব শিগগির তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী আড্ডায়।